দেখতে পাচ্ছেন?
দেখুন এই গাছটাতে কিন্তু 1 2 3 4 5, এই গাছটাতে কিন্তু 6 রকম ভ্যারাইটি আছে।
এটা BN7, দেখেন তাইওয়ান রেড। আবার এটা দেখেন চিয়াংমাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
এইগুলো দেখেন ব্যানানা, দেখতে পাচ্ছেন? ব্যানানা, অনেকে পাতা দেখলে বুঝতে পারবে। এই গাছটায় 10 রকমের আম আছে।
একটা গাছে কি কি আম আছে এখানে?
দেখুন এই জায়গাটায়, এই যে জায়গাটায় দেখছেন, এই যে ভালো করে দেখুন, এটা হচ্ছে মিয়াজাকি।
হ্যাঁ,
দেখুন আম, এত পরিমাণ আম হয়েছে, খেয়াল করুন ভালো করে ক্লোজলি দেখান, প্রচুর ফল হয়েছে আর কালার আসা শুরু হয়ে গেছে। দেখেন এটা মিয়াজাকি।
আচ্ছা
হ্যাঁ, এই জায়গাটায় মিয়াজাকি আছে। এই গাছটা মূলত 3 বছর বয়স গাছটার। গাছটা ছিল আম্রপালি।
আচ্ছা,
2 বছর যখন আম্রপালি গাছের বয়স, তখন আমি এই গাছের কিছু কিছু ডাল কেটে আমি মাল্টিগ্রাফটিং করেছিলাম সায়ন দিয়ে।
হ্যাঁ
মিয়াজাকি দিয়েছিলাম, আটটুটু দিয়েছিলাম, বোনাইকিং দিয়েছিলাম, চাকাপাত দিয়েছিলাম, রেড আইভরি দিয়েছিলাম, ব্যানানা দিয়েছিলাম, পালমার দিয়েছিলাম, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ
এরকম করে বিভিন্ন ভ্যারাইটি কিউজাই দিয়েছিলাম, ডকমাই দিয়েছিলাম, থ্রি টেস্ট দিয়েছিলাম, এইসব দিয়েছিলাম। হ্যাঁ, তো পুরো গাছটা আপনি দেখেন বিভিন্ন বিভিন্ন ওই জায়গাটায় দেখেন বোরনাইকিং, এই পাতাটা দেখেন এখানে বোঝা যাচ্ছে 822, ওই দেখেন ওই জায়গাটায়, হ্যাঁ ওই সামনটায় দিয়ে দেখেন চাকাপাত, দেখছেন?
হ্যাঁ, হ্যাঁ, আমটাও তো অন্য ধরনের আমটা। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু মোটামুটি আমের গুটি যে আমগুলো আছে এগুলো দেখলেও কিন্তু বুঝতে পেরে যাবেন, বা গাছের পাতাগুলো কিন্তু বুঝতে পেরে যাবেন।
হ্যাঁ, বিভিন্ন ভ্যারাইটি আছে। দেখুন ওটা আছে 822, ওই পাতাগুলো দেখেন একটু বেঁকা বেঁকা।
এর উপরেরটা কি আছে? হ্যাঁ হ্যাঁ,
আর ও এটা হচ্ছে বোরনাই কিংবা দেখেন ওই পাতাটা সব থেকে বড় বড়, দেখছেন? দেখছেন?
আচ্ছা, এরকম গাছ কটা করেছেন আপনি তৈরি?
এরকম এরকম এইখানে দুটো গাছ আছে, আরো দেখাচ্ছে, আসেন ক্যামেরাটা একটু দেখে নিয়ে আসেন।
আচ্ছা, ধরুন কোনো ছাদ বাগানি বন্ধু বা কোনো বন্ধু যদি এই ধরনের
আগে আমাকে অ্যাডভান্স করে বুকিং করতে হবে, তাহলে তৈরি করে দেবো। এই দেখেন, হ্যাঁ, এই জায়গাটায় পালমার আর এই জায়গাটায় মিয়াজাকি আছে পাশাপাশি গাছে।
তৈরি করে দেবেন।
আর আমার একটু বড় হলে বোঝা যাবে, এটা পালমার, এটা মিয়াজাকি, আর এটা দেখেন রেড আইভরি, দেখেন এর পাতাটা আলাদা।
হ্যাঁ, আপনার নার্সারির নাম কি আছে?
আমার নার্সারির নাম নিউ নার্সারি ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা, যদি আপনার সঙ্গে কেউ যোগাযোগ করতে চায় এই গাছ অর্ডার করার জন্য, আপনি তৈরি করে দেবেন বলছেন, তাহলে আপনার ফোন নাম্বারটা বলুন।
7001037115।
আচ্ছা, তাহলে বন্ধুরা যদি আপনারা এই একই গাছে, একটা গাছেই 10 থেকে 15 ধরনের আম ফলাতে চান যদি, তাহলে কিন্তু এই দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন, ফোনে কন্ট্যাক্ট করে নেবেন, নিয়ে কথাবার্তা বলে।
বন্ধুরা এখানেই শেষ করছি। নার্সারির সমস্ত ছোট গাছ এবং টপের গাছ, বড় প্যাকেটের গাছ, সাদা প্যাকেটের গাছ, মাদার প্লান্ট, মাল্টিগ্রাফটিং সবই তো দেখালাম। এবার আপনাদের নেক্সট পার্টে আমরা দেখাতে চলেছি, সেটা হচ্ছে ছাদ বাগান। ছাদ বাগানে কি কি আমের ভ্যারাইটি ভালো হয়, বিদেশি কোন কোন ভ্যারাইটি সব থেকে ভালো এবং কমার্শিয়াল চাষের জন্য কোন কোন ভ্যারাইটি ভালো, এই বিষয়ে বিস্তারিত আলোচনা থাকছে। আপনারা পরের ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরের ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পাওয়ার জন্য। এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন।